ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড, চরিত্র লক্ষণ ও চরিত্র সংস্কার। 24 পরগনা জেলা অন্তর্গত মহেশতলা নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী বামনী লিখিলেন, চরিত্র সম্পর্কে দুটি ভিন্ন ভিন্ন মত আছে। একদল বলিয়া থাকেন, চরিত্র ধন অমূল্য রতন, একবার যদি ইহা নষ্ট হয় তবে চিরতরে সবই গেল। একখানা সাদা কাগজে এক দোয়াত কালি ঢালিয়া দিলে তারপর যেমন বহু সাবান জলের পরিমার্জনেও সে আর আগের মতো সাদা হয় না, নির্মল নিষ্কলুষ চরিত্র একবার কলঙ্কিত হইলে আর তাহা তেমন নির্মল হইতে পারে না। অপর দল বলিয়া থাকেন যে, বৃক্ষের যেমন রুগ্ন একটি শাখা কাটিয়া দিলে অন্য দিক দিয়া সে চেষ্টা করিয়া নবতর শাখা প্রশাখার উদ্গম করিয়া অতীতের ক্ষয়ক্ষতি অভাবে পূরণ করিতে পারে, মানবের চরিত্র কোন অংশে একবার কোনো কারণে দোষদুষ্ট হইলে মূল প্রাণশক্তির যদি অভাব না ঘটে, তাহলে তাহার পূরণ সাধন করিয়া বিশুদ্ধি সম্পাদন করিতে পারে। এই উভয়বিধ মতামতের যথেষ্ট শ্রদ্ধেয় তত্ত্ব রহিয়াছে, জানিও। যাহার চরিত্ররূপ পুণ্য কলেবর কুসঙ্গরূপ বিষ ভুজঙ্গের দংশনে ক্ষতিগ্রস্ত হয় নাই, তার পক্ষে এই রূপ সুতীক্ষ্ণ সাবধানতা, কঠোর সতর্কতা এবং সশঙ্ক বিশ্বাস নিয়ে চলা একান্ত প্রয়োজন। যেন এই বিষধরে একবার দংশন করিলে জগতের কোনো ওঝা বা বৈদ্যের চিকিৎসাতে আর পরিত্রাণের উপায় নাই। রোগে ধরিলে ডাক্তারখানা হইতে ওষুধ আনিয়া সেবন করত রোগমুক্ত হইব, এইরূপ ধারণার বশবর্তী হইয়া কি অনেকে কুপথ্য কুদাচার করে না? তাহার ফল এই হয় যে অনেক সময় রোগ এমন ভয়ঙ্কর দারুণ ও অচিকিৎস পরিণতি প্রাপ্ত হয় যে এমবি এমডি গোষ্ঠী বাটিয়া খাওয়াইলেও আর রোগ নিরাময় হয় না। এই জন্যই দৈবক্রমে যাহার চরিত্র সম্পদে ভাঙন ধরে নাই, যাহার জীবনরূপ বাঁশের ঝাড়ে ঘুণ প্রবেশ করে নাই, তাহার অন্তরে এইরূপ আতঙ্কই পোষণ করা একান্ত হিতকর যে এই জিনিস একবার গেলে আর তো ফিরিয়া পাইব না। ইহাতে কুসঙ্গ বর্জনের উদ্যম বাড়িয়া যাইবে, পাপ এবং কলুষ কালিমা হইতে দূরে থাকিবার প্রয়াস অনলস হইবে। হরি ওম।